জিন্টস প্যান্টের কীভাবে আপনারা এই ফোল্ডিংগুলো করবেন তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখছেন এখানে আমি ঝোলটা কেটে নিয়েছি, নেওয়ার পর এখান থেকে মোটা হবে সেলাই করতে, এই জন্য অংশটুকু কিছু অংশ কেটে নিয়েছি। তারপর একটা ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর আরেকটি ভাঁজ দিয়ে তারপর পুরোটা সেলাই করে নিতে হবে। তাহলে চতুর্থ সাইডে বরাবর এইভাবে বাতা করে আপনারা সেলাইটা দিয়ে দেবেন। আমি দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো কীভাবে এই নতুন নিয়মে আপনারা এই জিন্স প্যান্টের এই ফোল্ডিংগুলো করবেন তো এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। তো যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আমি এ ধরনের কাটিং এবং সেলাই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করি। এখানে দেখুন আমার এটা সেলাইটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন ফোল্ডিংটা কীভাবে করবেন সেটাই দেখাবো। তো ফোল্ডিং করার জন্য আপনাকে প্রথমে সেলাইটা দিয়ে নেবেন। এইভাবে সেলাইটা দেওয়ার পর এখন এটাকে উল্টিয়ে মানে সদরপাড়ে নিতে হবে। দেখুন এই যে সদরপাড়ায় এইভাবে উল্টিয়ে নেবেন, নেওয়ার পর আবার সেমভাবে এই সাইডের দিকে বাতা করে সেলাইটা করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে চতুর্থ সাইডে আপনাকে যেখানে এই মোটা জায়গায় আছে এখানে সুচ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য আপনারা আস্তে আস্তে এক ফুট এক ফুট করে সেলাইটা দিবেন। তো দেখুন এখানে আমি এই পাতা করে আপনারা সেলাইটা পুরোটা একই মাপে সেলাইটা করে নিতে হবে, তাহলে দেখতে অনেক সৌন্দর্য লাগবে। দেখুন আমি এইভাবে সেলাইটা করে দিয়েছি। এখন এখানে যখন সেলাইটা করা হয়ে যাবে তো এই এটা আপনার ওপেন করবেন। তো ওপেন করলে আপনি বুঝতে পারবেন দেখতে অনেক সৌন্দর্য লাগবে। তো দেখাচ্ছে আপনাদেরকে যে সেলাইটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে এই যে দেখাবো, এই যে নতুন নিয়মে আপনারা সেম ভাবে ফোল্ডিংগুলো করে নিতে পারেন। তো দেখুন এখানে আপনার অ্যাডজাস্ট হয়ে আছে এবং দেখতে পাচ্ছেন এখানে এই ফোল্ডিংগুলো আপনারা অনায়াসে এগুলো কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে এই জিন্স প্যান্টের এই ফোল্ডিংগুলো করা হয়। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন।